শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এই মাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশানটা দিয়েছেন West Bengal Board of Secondary এডুকেশনের ডেপুটি সেক্রেটারি একাডেমিক। আর দেওয়া হয়েছে government, government sponsor, government aided, private undertaking school West Bengal, যেমন junior high, higher secondary, secondary স্কুলের প্রধানদের এবং টিআইসিদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কী বিষয় না, West Bengal Board of Secondary এডুকেশনের তরফে যে সমস্ত বিদ্যালয়গুলো আছে, সেই সমস্ত বিদ্যালয়গুলোতে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন কবে হবে এবং মাধ্যমিকের যে সিলেকশান টেস্ট হয়, মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার আগে সিলেকশান টেস্ট কবে হবে এবং তার প্রশ্ন কারা করবেন, বিস্তারিত এখানে নোটিফিকেশান আকারে জানানো হয়েছে। এখানে বলা হয়েছে যে প্রতিটি পরীক্ষার জন্য অবশ্যই বিদ্যালয়গুলোকে করতে হবে এবং প্রতিটা প্রশ্নের উপরে বিদ্যালয়ের নাম থাকতে হবে। সেটা কিন্তু প্রশ্নের মধ্যেই এটা একবারে নোটিফিকেশান দিয়েই জানিয়ে দেওয়া হয়েছে। এবার দেখে নেবেন যে কবে পরীক্ষা হচ্ছে। প্রথম সামেটিভ ইভ্যালুয়েশন পরীক্ষা হচ্ছে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত হচ্ছে 1 এপ্রিল থেকে, 1 এপ্রিল 2026 থেকে 11ই এপ্রিল 2026-এর মধ্যে কিন্তু পরীক্ষা শেষ করতে বলা হয়েছে। Second summative evaluation class 6 থেকে ক্লাস 10 পর্যন্ত 1 আগস্ট 2026 থেকে 12 আগস্ট 2026-এর মধ্যে পরীক্ষা শেষ করতে বলা হয়েছে। থার্ড সামেটিভ ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত, এটা 1 ডিসেম্বর 2026 থেকে 11ই ডিসেম্বর মধ্যে পরীক্ষা শেষ করতে বলা হয়েছে। এবং third summative evaluation selection test মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার জন্য ক্লাস 10-এর যে পরীক্ষাটা হবে থার্ড সামেটিভ, সেই পরীক্ষাটা কিন্তু হবে 17ই নভেম্বর 2026 থেকে শেষ করতে বলা হয়েছে 30শে নভেম্বর 2026-এর মধ্যে। এটা কিন্তু মাস্ট, এটা বলেই দেওয়া আছে, এটার মধ্যেই কিন্তু পরীক্ষাগুলো নিতে হবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আকারে জানিয়ে দেওয়া হয়েছে। এবং আরও বলা হয়েছে, no summative evaluation of class 6 to class 10 বা selection test MP shall be unschedule on বলা হয়েছে সেকশনাল হলিডে, মানে যে কোনো ছুটির মধ্যে কিন্তু কোনোভাবে কোনো পরীক্ষা থাকবে না, সেকশনাল হলিডের মধ্যে থাকবে না। সেটাও এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে সেটাই জানিয়ে দেওয়া হয়েছে। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।